নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আর যে টপিক, যে বিষয়বস্তু নিয়ে আজকে আমাদের চর্চা চলছে, যে বিষয়বস্তু নিয়ে আজকে আমরা আলোচনা করছি, সেটি হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের পজিটিভিটি, ডেভেলপমেন্ট কতটা তাদের জীবনচক্রে আসতে পারে, কত রকমভাবে তাদের জীবনচক্রে গতি প্রকৃতি ইত্যাদি বিষয়বস্তুগুলো প্রভাবিত করতে পারে, সেই সকল বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব, সেই সকল বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা আলোচনা করব। দেখুন, প্রথমেই আমি আপনাদের জানাতে চাই মিথুন রাশির জাতক জাতিকাদের এই যে বিগত লাস্ট দিন পনেরো দশ দিন ধরে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন যে যে কাজটা প্রায় শিওর শট হয়ে যাবে, মানে আর কোনো অপশানই নেই না হওয়ার, যে কাজটাকে আপনি অনেকটা এগিয়ে নিয়ে এসেছেন, যে কাজটি অনেকটাই আপনি করে ফেলেছেন, সেই ধরনের কাজগুলো কমপ্লিট করার ক্ষেত্রেও আপনাকে নানা রকম বাধার মধ্যে পড়তে হচ্ছে। আমি মনে করি এই যে বাধা, এই যে বিঘ্ন, এই যে ডিস্টারবেন্স, এই যে সমস্যাটা বারবার বারংবার আপনার জীবনচক্রে আসছে, সেই বাধা বিঘ্ন থেকে সেই সমস্যাগুলোকে অনেকটা স্কিপ করে আপনি চলতে পারবেন। অনেক ক্ষেত্রেই দেখা যাবে আপনাদের এই ধরনের প্রভাবগুলো আরো পজিটিভ দিকে যাচ্ছে, এই ধরনের প্রভাবগুলো আপনার জন্য শুভ দিকে যাচ্ছে। তবে এর একটা রিজন আছে, হঠাৎ করেই সবকিছু কি আর শুভ দিকে এমনি এমনি যায়? দেখুন, খুব ভালো করে যদি খেয়াল করেন, বারো তেরো তারিখের পর জুলাই মাসের চন্দ্র প্রবেশ করছে কুম্ভে। কুম্ভ মিন পরপর পরপর তার রোটেশনটা হবে। খুব স্পেসিফিক ভাবে লক্ষ্য করা গেলে রাহু এবং কেতুর এক পার্শ্বে আমরা প্রায় সব গ্রহের অবস্থান লক্ষ্য করতে পারছি। এখনো সেটা আছে, আঠাশে জুলাই পর্যন্ত কম বেশি এই কম্বিনেশনটার কন্টিনিউয়েশন হবে। তার ইম্প্যাক্ট আপনার জীবনে কেমন ভাবে আসতে পারে, তার ইম্প্যাক্ট আপনার জীবনে ভালোভাবে আসবে না খারাপভাবে আসতে পারে, আজকে সেই বিষয়টা নিয়ে আমরা জানব, সেই বিষয়টা নিয়ে আমরা চর্চা করব। তবে প্রথমেই বলি, আঠাশে July something better will happen.
আঠাশে জুলাইয়ের পর থেকে কালসর্পের প্রভাব থেকে আপনি বেরিয়ে আসবেন, তার ফলে আপনারা কিন্তু অনেকটাই প্রোগ্রেস বা প্রসপ্যারিটি লক্ষ্য করতে পারবেন। আঠাশে জুলাইয়ের পর এই কালসর্প থেকে বেরিয়ে আসা মিথুনের জন্য অনেক স্পেসিফিক অ্যান্ড পজিটিভ একটা ঘটনা হবে। এটা নয় যে আপনার বার্থ চার্টে কালসর্প আছে বলে আপনার প্রবলেম বেশি। দেখুন, অনেক ক্ষেত্রে আমরা দেখি হরোস্কোপে যে রাহু এবং কেতুর এক পার্শ্বে প্রায় সমস্ত গ্রহরাই অবস্থান করছে। রাহু কেতুর এক পার্শ্বে সমস্ত গ্রহদের কম্বিনেশন আমরা লক্ষ্য করতে পারছি। তার প্রভাবেই যে কালসর্প আপনার আছেই এটা নয়, কারণ কালসর্প খুব, কারণ লক্ষ্য করা যায় যাদের জন্মছকে কালসর্প যোগ আছে, এরকম একশো জনের মধ্যে হয়তো প্রকৃত কালসর্প যোগ দশ জনের আছে বা পাঁচ জনের আছে। আমার গুরু বলতেন যে কালসর্প এবং কাল অমৃত দুটি পৃথক যোগ, কিন্তু এই দুটি যোগ পৃথক হলেও এদের ইম্প্যাক্ট যেমন পৃথক, কিন্তু অনেকটা সেই প্রাথমিক লুক একই রকম। যেমন রবি শুক্র একসাথে বসলেই দারিদ্র যোগ তৈরি হয় না। খুব হাই প্রোফাইল মানুষ কোটি কোটি টাকা ইনকাম করে, তার হয়তো রবি শুক্র একত্রে বসে আছে, আপনি মনে করলেন এই রে, এ তো দারিদ্র তৈরি হয়নি। তো সিগনিফিকেশন is important, যে কোন হাউসে বসে আছে রবি এবং শুক্র, কোন হাউসের সাথে রিলেট করেছে রবি এবং শুক্র, কোন হাউসের সাথে তারা কানেক্ট করেছে, এটা কিন্তু মোস্টলি ইম্পর্টেন্ট। আপনার রাশি যদি হয়ে থাকে মিথুন, আঠাশের জুলাইয়ের পরবর্তী ট্রানজিট আপনার জন্য কিন্তু ডেফিনেটলি শুভ হতে চলেছে। আঠাশে জুলাইয়ের পরবর্তী ট্রানজিট আপনার জীবনচক্রের শুভত্বকে বৃদ্ধিপ্রাপ্ত করবে, আপনার অ্যাচিভমেন্টকে বৃদ্ধিপ্রাপ্ত করবে এবং নানা রকমের অপ্রাপ্তির ঘটনা থেকে, নানা রকমের অপ্রাপ্তির যন্ত্রণা থেকে আপনাকে কিন্তু বের করে নিয়ে আসবে এবং এটির নিশ্চয়তা একশো শতাংশ থাকছে। আমি এটাও লক্ষ্য করলাম এই প্রভাবে আপনাদের প্রায় নাইনটি পার্সেন্ট কাজ হয়ে যাওয়ার পরও আপনাকে রিভার্ট করতে হবে। অনেক ক্ষেত্রে হয়তো চাকরি পেয়েও আপনি চাকরি হারিয়েছেন, অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে এই ধরনের একটা বিষয়বস্তুর কন্টিনিউয়েশন অনেক রকমভাবে ট্রাই করেও আপনি দেখছেন আপনার প্রবলেমকে সমাধান করতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা নেগেটিভিটির মধ্যে আছেন, অনেক রকমের ট্রাই করেও সমাধানযোগ্য জায়গাটা তৈরি করতে পারছেন না, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি আপনাদের সমাধানযোগ্য জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে। ধীরে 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 আপনার পজিটিভ ভাইবস কিন্তু আপনি তৈরি করতে পারবেন। ধীরে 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 নেগেটিভ ভাইবস থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং এটির একটা শিওরিটি, এটির একটা অ্যাসিউরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আঠাশে জুলাইয়ের পর, এর আগে আপনি কি দেখছিলেন যে ছোটখাটো বিষয়ে ঘাগুতো লাগছে, আপনার বাইক বা স্কুটি নিয়ে আপনি বেরোচ্ছেন আর আপনি দেখছেন একটা প্রবলেম আসছে। আপনি যেটাই করতে যান না কেন একটা প্রবলেমের মধ্যে বারবার বারবার আহ, পড়ে যাচ্ছেন, বেরোতে পারছেন না। তো যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ধরনের অসুবিধা বারবার বারবার তৈরি হয়ে যাচ্ছে, যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা স্ট্রেসের মধ্যে বারবার পড়ে যাচ্ছেন, আমি মনে করি তাদের আঠাশে জুলাইয়ের পর ইমপ্রুভ হবে। এটা নয় দীর্ঘ পাঁচ বছরের প্রবলেম আপনার হঠাৎ করে সমাধান হবে। রিসেন্টলি খেয়াল করে বুঝুন আমি কি বলতে চাইছি, যে বিগত পনেরো দিন আগে যে প্রবলেমগুলো আপনার সাডেনলি তৈরি হয়েছে, যে প্রবলেম বিগত সময়ে আপনার ছিল না, কিন্তু বিগত পনেরো দিন ধরে আপনি দেখছেন এই প্রবলেমটা খুব হচ্ছে, আপনি কোনোভাবেই এই প্রবলেমটাকে সমাধান করে উঠতে পারছেন না, আপনি কোনোভাবেই এই প্রবলেমটাকে পুরোপুরি রিকভার করতে পারছেন না। যদি এরকম জায়গা থেকে থাকে, এরকম স্ট্রেস যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে সেই স্ট্রেস থেকে, সেই প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বিগত পনেরো কুড়ি দিনের মধ্যে যাদের ছোটখাটো বিষয়ে ঘাগুতো লাগছে, মাঝে মাঝে অ্যাক্সিডেন্টাল ইস্যুসগুলো চলে আসছে, মাঝে মাঝেই বিভিন্ন রকম পরিকল্পনা করেও সেটাকে সাকসেস করতে পারছেন না, পূর্ব অনেক অনেক আগের পূর্বতন সমস্যা যেন নতুন করে তৈরি হতে চাইছে, আমি মনে করি তাদের পজিটিভিটির জায়গাটা তৈরি হবেই। এতটুকু শিওরিটি বা এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি। সো মানসিক চাপ আপনি ধীরে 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 যে শুধরে নিতে পারবেন, মেন্টাল প্রেশার যে আপনি ধীরে ধীরে শুধরে নিতে পারবেন, সেই শিওরিটিটা বা সেই অ্যাসিওরিটিটা আমি আপনাকে কিন্তু প্রোভাইড করছি। আঠাশে জুলাইয়ের পর এই যে কালসর্প নামক প্রভাব, দেখুন এটা যে এক্স্যাক্টলি কালসর্প এবং আপনার হরোস্কোপে কালসর্পের সাথে লিঙ্কড হয়ে যাবে, not like that, but it is very important. কারণ অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এটি একটি বাধা ক্রিয়েট করেছে। ওভারঅল প্রত্যেক রাশির ক্ষেত্রে ভিন্ন ভিন্ন বাধা। মিথুনের ক্ষেত্রে যেমন স্পেসিফিকভাবে যদি আমি বলি, কাজে একটা বাধা বহু মিথুন পাচ্ছেন, কাজ করে কাজের নাম পাচ্ছেন না, কাজ করে ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা একশো শতাংশ তৈরি হয়ে যাবে এবং এটি নিয়ে কোনো সন্দেহ নেই, এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ আমি কিন্তু প্রোভাইড করছি না। দু হাজার পঁচিশের জুলাই মাসের আঠাশ তারিখের পর অন্য ট্রানজিট তৈরি হবে, সেই ট্রানজিট হয়তো কিছুটা আপনার সাপোর্টে থাকবে, কিছুটা নাও থাকতে পারে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, অন্তত এই যে প্রবলেমে বর্তমানে আপনি আছেন, এই যে স্ট্রাগলে বা এই যে স্ট্রেসের মধ্যে আপনি বর্তমানে আছেন, এই জায়গা থেকে অন্তত পক্ষে একটা বেটার জায়গা তৈরি করে অন্য রকমভাবে এগিয়ে যাওয়ার যে কন্ডিশন, সেটি আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হতে চলেছে, সেটি আপনার জীবনচক্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তৈরি হবে।
এবং তার একটা গ্যারান্টি, তার একটা শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। এবং স্পেশালি যাদের হেলথ প্রবলেম, ছোটোখাটো প্রবলেম, বারবার বারবার বিভিন্ন রকম প্রবলেম চলে আসছে, চেষ্টা করছেন কিন্তু পুরোটা কাজ করতে পারছেন না, কাজ হয়েও যেন কাজগুলো হতে চাইছে না, চেনা মানুষগুলো যেন একটু ধীরে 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 অচেনা হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আমরা অনেক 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 বেশি লক্ষ্য করতে পারবো। সো অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। ধীরে ধীরে আপনাদের আরো প্রোগ্রেস হোক, জীবনচক্রের নানা রকম গতি প্রকৃতি থেকে একটা সুস্থ স্বাভাবিক জায়গা আপনার জীবনে তৈরি হোক, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই হয়তো আমাকে শেষ করতে হবে। তবে পরিশেষে বলে যাই, এই যে রাশিচক্রের কালসর্প, এটি আঠাশে জুলাই বেরিয়ে যাচ্ছে, অনেকটা রিল্যাক্স ফিল করবেন, এটুকু কনফার্ম। আর যাদের জন্মছকে কালসর্প আছে, মানে আপনি জানেন রাহু কেতুর এক পাশে, তার মানে কালসর্প, এই ভ্রান্তির মধ্যে থাকবেন না। অনেকের ক্ষেত্রে দেখা যায় খুব বড় বড় মাপের মানুষ যারা বর্তমানে হয়তো খুব ভালো জায়গায় প্রতিষ্ঠিত, তাদেরও কালসর্প আছে। সো কালসর্প নিয়ে অতিরিক্ত টেনশন করার দরকার নেই। অ্যাকচুয়ালি তারাই তো উপরে উঠে টিকতে পারে যারা গ্রাস রুট থেকে বিলং। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।